কোমরটা গেছে, সারা রাত ধরে ঘুরেছি, গান বাজনা শুনলাম, আর ভালো লাগছে না, কোমরটা মনে হয় ব্যথা, এত ব্যথা হয়েছে কি করবো। ও বৌমা, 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 বৌমা গো, নরকের বাচ্চা পা দুলাচ্ছে আর ফোন করতেছে, একটু ডাকতেছে, গলা শুকায় গেল। বৌমা গো,
আমি তো ফোনে কথা বলছি নাকি, তুমি চলে এসো।
একটু গেটটা খোলো, পারি না তো এই গেট খুলতে।
রাখো দেখি পরে।
কি বাসতে ধরো গন্ধ, মাছ মাংস খাইছো তা এইগুলো ধুতে পারো না
ধুইছি তো।
নাকি? ধোয়া হয়নি, এই যে মাছের আঁশ লাগে রয়েছে।
দারুণ হচ্ছে।
না ধরো, খাবো না এই জল।
ঠিক আছে, ভালোই হয়েছে।
বাবারে বাবা, কি সাউরি বাড়ি আইছে আর জ্বলন জ্বলন জ্বলাতে আইছে।
অনেক কিছু আনেছি অন্ধ, দাঁড়াও দেখাচ্ছি তোমার,
কি আনিছো মেলার থেকে?
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
আমার মেলার কোনো জিনিস পছন্দ হয় না।
এই দেখো তোমার জন্য মেকআপ নামা মেকআপ বক্স কয়, এই ওই আনেছি দেখো।
তো এই এই কি মেলা থেকে আনে ভালো? একটু ভালো না।
এই দেখো তোমার জন্য কি সুন্দর আনেছি, না দেখো
বাহ,
এখনকার মেয়েরা বউরা ওরকম নেয় না।
দেখো দেখো তোমার জন্য পাউডার আনেছি, চুড়ি আনেছি, গার্ডার আনেছি। এই দেখো পাউডার, নাও নাও নাও, রাখো, ধরো না, ওই যে নিয়ে যাবো ঘরে, ঠিক আছে?
তুমি ওই সব জায়গায় রাখো, আমি নেবো না।
এই যে গার্ডার আনেছি, চুড়ি আনেছি, নাও দেখা।
ভালোই হচ্ছে।
তুমি কি পরেছো? হ্যাঁ, ওনে গিয়ে জানো কত বউ মানুষরা কি সুন্দর শাড়ি মাড়ি পরে আছে, তুমি এই পরেছো। এখনই যদি একটা লোক আসে তোমার কি করবে বলো? হ্যাঁ,
এই যে শাশুড়ি আইছে, হুম, এই শাশুড়ি আইছে, এ বাড়ি কেন যে আসে আমি বুঝি না।
ওগুলো তাড়াতাড়ি বের করি, বৌমারা কবর যে একটু ধুয়ে দিচ্ছি, ব্যাগ ব্যাগ কাজ কি গন্ধ, যা খুঁজে বের করি। ও বাবা, ও বৌমা, বৌমা এগুলো ধুয়ে দাও, ব্যাগ ফ্যাগ গন্ধ হয়ে গেছে।
কি হয়েছে?
আর আমার একটু জল তুলে দাও, আমার কোমর ব্যথা না, চান করবো একটু।
জ্বালাতে এসেছে একেবারে, ভালো লাগে না। এখন সব এটা দাও সেটা দাও, জ্বলন্তি জ্বলন জ্বালাতে এসে এরকম মনে কেউ শাশুড়ি না হয়।
একটু চান করতে তো পারবো শান্তি মতন। অনেকটা চানের জলের লাইন দিতে হয়। বৌমা একটু চান করলাম, আমি চান করে একটু আমার জন্য একটু চা বানাও, আমি একটু খাই।
বৌমা আমার গা হাত ব্যথা কুটকাচ্ছে কেন? কিছু দিচ্ছ নাকি জলে?
কি দেবো ওর ভিতরে? ও তো জল কালকে জল করতো, জল
সব আমি অন্য বৌমারে দেবো, অন্য বৌমারে দেবো। কর ওই বৌমার যত সব নষ্টের গুঁড়া হচ্ছে। দেখি তো একবার মেকআপটা খুলে কি সুন্দর। এবার আমি মেকআপ করে দেখি
দেখো তো, দেখলে শাশুড়ি আমার জন্য নিয়ে আছে, ও নিজেই সাজিয়ে পারে না, ও আমার জন্য নিয়ে আছে, ওই কেউ নেয় নাকি?
কি সুন্দর লাগছে দেখি। হয়ে গেছে একটু। এবার এগুলো নতুন নতুনই ধরা থাকবে। ওর একটু লিপস্টিকও করবো।
যাও তো পাপ বিদায় তো, অমন শাশুড়ি তো আমার দরকার নাই। যাও তো, বাঁচিয়ে যাবো আমি, বাঁচিয়ে যাবো আমি।
জেনেছিলাম সেনেই যাব। এই বাড়িতে থাকা।
ঠ্যাঙ্গাল আবার ফোনে তো বেশ ভালো বিজি থাকতো।